সকলকে স্বাগত জানিয়ে আজকে নতুন আপডেট নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। ইউজি স্টুডেন্টদের সমস্ত ইয়ার, অর্থাৎ UG first year, UG second year এবং ইউজি থার্ড ইয়ার, তোমাদের প্রত্যেকের এক্সাম ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তোমরা নিজেদের ফোন থেকে কিভাবে এই এক্সাম ফর্ম ফিল আপ করবে সেটা step by step process video আমি এই সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দেবো। এবং একটি গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের জানিয়ে রাখি, তোমরা যারা এবছর ইউজিতে ভর্তি হয়েছো তোমাদের জন্য এই এক্সাম ফর্ম ফিল আপটি নয়। তোমরা অনেকেই আমাকে মেসেজ করেছো 2022, 2023 এবং 2024 বা তার আগের সেশনের স্টুডেন্টদের জন্য এই এক্সাম ফর্ম ফিল আপটি। ভিডিওটি প্রপারলি শুরু করার আগে তোমাদের জানিয়ে দিই, যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে যখনই আমি তোমাদের জন্য কোনো হেল্পফুল ভিডিও আপলোড করি তোমরা যাতে ঝটপট নোটিফিকেশান পেয়ে যাও। এই এক্সাম ফর্ম ফিল আপটি তোমাদের করার জন্য প্রথমে তোমাদের গুগলে যেতে হবে। গুগলে গিয়ে প্রথমে সার্চ করতে হবে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি। প্রথমে যে লিঙ্কটি আসবে সেটি ওপেন করবে এবং অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখতে পাচ্ছ যে online exam form submission form UGDP CBCS December 2024 থেকে জুন 2025। দেখো আমি জুম করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। সেখানে সেই লিঙ্কটে ক্লিক করবে এবং লিঙ্কে ক্লিক করার পর ক্যান্ডিডেট অপশনে ক্লিক করবে এবং এক্সাম ফর্ম ফিল আপের দেখবে পোর্টালটি খুলে গেছে এবং একটু নিচের দিকে দেখবে সাইন আপের একটি অপশন আছে। সাইন আপে ক্লিক করার পর এক্সাম ফর্ম ফিল আপটি দেখবে ওপেন হবে। সেখানে তোমাদের সমস্ত ডিটেলস ফিল আপ করবে। আমি তোমাদের ফিল আপ করে নিয়ে তারপর দেখাচ্ছি। দেখো আমার পুরো ফর্মটি ফিল আপ করা হয়ে গেছে। এরপর নিচে যে সাবমিট অপশান আছে সেখানে ক্লিক করে দেবো। এরপর রেজিস্টার্ড মোবাইল নাম্বারে তোমাদের একটি আইডি এবং পাসওয়ার্ড যাবে নর্মাল SMS এর মাধ্যমে, এবং সেটি এই আইডি পাসওয়ার্ডের জায়গায় আমি যেভাবে ঠিক ফিল আপ করেছি এই ভিডিওর মাধ্যমে, তোমরাও ঠিক সেইভাবে ফিল আপ করবে এবং ফিল আপ করার পর লগ ইন অপশানে ক্লিক করবে। লগ ইন করার পর এখানে তোমাদের ছবি, enrolment number, mobile number show করবে এবং একটু নিচের দিকে exam form fill up phase 1 লেখা রয়েছে, সেখানে ক্লিক করবে এবং এখানে সব কটি তোমাদের পেপার সিলেক্ট করতে হবে। দেখো পেপার সিলেক্ট করার পর সব ইয়েলো কালার চলে এসেছে এবং একটু নিচের দিকে সাবমিট অপশানে ক্লিক করলে প্রথমে তোমাদের যে এক্সাম ফর্ম ফিল আপ ছিল সেটির ফেজ 1 তোমাদের কমপ্লিট হয়ে গেছে। এরপর টোটাল পেপারের কত অ্যামাউন্ট লাগবে সেটিও উল্লেখ করা হয়েছে এবং নিচের দিকে দেখবে পেমেন্টের অপশান আছে, সেখানে তোমরা ক্লিক করবে এবং ক্লিক করার পর তুমি কোন কার্ড থেকে পেমেন্ট করবে সেটি সিলেক্ট করবে। আমি যেহেতু ডেবিট কার্ড দিয়ে পেমেন্ট করেছি, সেক্ষেত্রে card number, card holder name, card expiry, CVV সমস্ত কিছু দিয়ে ফিল আপ করার পর তোমাদের ফোনে একটি ওটিপি আসবে। সেই ওটিপি বা ওয়ান টাইম পাসওয়ার্ড সেটি দিলে তোমাদের পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে। আশা করি তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। যদি কোনো রকম প্রবলেম হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টস করতে ভুলো না।